ঠান্ডা সন্ধ্যা যেন একটা অদৃশ্য চাদরের মতো ধীরে ধীরে শহরকে ঢেকে ফেলছিল, যখন ঢাকার ব্যস্ত রাস্তায় ছুটে চলা গাড়িগুলোর হেডলাইটের আলো ধুলোর সাথে মিশে একটা রহস্যময় ধোঁয়াশাচ্ছন্ন উজ্জ্বলতা ছড়িয়ে দিচ্ছিল চারিদিকে। লোকেরা যেন সময়ের সাথে দৌড় প্রতিযোগিতায় নেমে নিজেদের বাড়ির দিকে ছুটে চলছিল। কারো হাতে ভাপ ওঠা ফুচকার প্যাকেট, কারো চোখে দিনভরের অবসাদের ছাপ, কারো পকেটে খুচরো পয়সার মিষ্টি ঝনঝনানি। এই অফুরন্ত ভিড়ের মধ্যে ফুটপাথের এক কোণে একটা রোগা দুর্বল ছেলে বসেছিল, ছেঁড়া কম্বলে জড়ানো, মাথা ঝুঁকিয়ে, দুদিন ধরে পেটে এক ফোঁটা অন্ন না পড়ে। শহরে লক্ষ লক্ষ মুখ ভিড় করছিল, কিন্তু তার মুখটা যেন অদৃশ্য হয়ে গিয়েছিল সবার চোখে, শুধু একজন পথচারী বাদে, যে হঠাৎ একটা সেকেন্ডের জন্য তার দিকে চোখ পড়িয়ে থমকে দাঁড়িয়েছিল। সে জানত না যে এই মুখটাই বছরগুলো পরে বাংলাদেশের সবচেয়ে কম বয়সী এবং অলৌকিক CEO হিসাবে পরিচিত হবে। কিন্তু সেই মুহূর্তে সে ছিল শুধু অভিজিৎ, একটা রাস্তার অনাথ শিশু। তার চোখে জ্বলছিল একটা অদ্ভুত আলো, যেন ক্লান্তির পর্দার আড়ালে লুকিয়ে থাকা একটা অদম্য জ্বালা। কিন্তু কে থামবে এতটা যে সেই আলোটা দেখতে পাবে? দুনিয়া ছিল তাড়াহুড়োয় মগ্ন, আর অভিজিতের জীবন ফসকে যাচ্ছিল তার চেয়েও দ্রুতগতিতে। দিল্লির রাস্তায় চলতে থাকা গাড়িগুলোর আলো ধুলোয় মিশে একটা ধোঁয়াটে চকচকে ছড়িয়ে দিচ্ছিল। লোকেরা নিজেদের বাড়ির দিকে ছুটছিল। কারো হাতে গরম সমোসার প্যাকেট, কারো মুখে ক্লান্তি, কারো পকেটে খুচরোর হালকা খনখনানি। এই ভিড়ের মাঝে ফুটপাথের কিনারে একটা দুবলা পাতলা ছেলে বসেছিল, ছেঁড়া কম্বলে জড়ানো, মাথা ঝুঁকিয়ে, দুদিন ধরে খালি পেট। শহরে হাজারো মুখ ছিল, কিন্তু তার মুখ কারো চোখে পড়ত না।
শুধু সেই পথচারীটির বাদে, যে হঠাৎ এক মুহূর্তের জন্য তার দিকে তাকিয়েছিল, বিনা এ জেনে যে এই সেই মুখ যাকে দুনিয়া বছরগুলো পরে ভারতের সবচেয়ে তরুণ এবং চমৎকারী CEO এর নামে চিনবে। কিন্তু সেই সময় সে শুধু অভিজিৎ ছিল, একটা গৃহহীন শিশু। তার চোখে একটা অদ্ভুত চমক ছিল, ক্লান্তির পিছনে লুকানো কোনো তীব্র আলো। কিন্তু কে এতটা থামবে যে দেখতে পাবে? দুনিয়া তাড়াহুড়োয় ছিল, আর অভিজিতের জীবন তার চেয়েও বেশি দ্রুত ফসকে যাচ্ছিল। তার রোজকার রুটিন সরল কিন্তু যন্ত্রণাদায়ক ছিল। সকালে বাসস্ট্যান্ডের কাছে লোকের ভিড় দেখতে থাকা, দুপুরে রেস্তোরাঁওয়ালাদের দয়ার আশা করা, সন্ধ্যায় খালি ক্যান কুড়িয়ে খুচরো রোজগার করা, আর রাতে সেই প্লাস্টিকের টুকরো বিছিয়ে শুয়ে পড়া, যা তাকে রাস্তার ঠান্ডা থেকে খুব কম বাঁচাত। কিন্তু প্রতি রাতে ঘুমানোর আগে তার একটা অভ্যাস ছিল। সে আকাশের দিকে তাকাত।
তার বিশ্বাস ছিল যে ওপরে কোথাও না কোথাও একটা তারা শুধু তারই এবং সেটা কোনো দিন না কোনো দিন চমকাবে। সেই রাতেও সে তাই করল। সে আকাশের দিকে তাকাল, নিজের সাথে ফিসফিস করে বলল, যদি সত্যি কেউ শুনছে, তাহলে আমাকে একটা সুযোগ দাও। হয়তো ভাগ্যের কেউ দয়া এলো, কারণ পরের মুহূর্তেই একটা ছোট্ট, সাধারণ মনে হওয়া কিন্তু জীবন বদলে দেওয়া মুহূর্ত এলো। এক বুড়ো জুতো বিক্রেতা তার ঠেলা গুটিয়ে নিচ্ছিল। হঠাৎ তার বড় বস্তা পড়ে গেল আর জুতোগুলো রাস্তায় ছড়িয়ে পড়ল। লোকেরা পার হয়ে যাচ্ছিল। কেউ জুতো লাথি মেরে পাশে সরিয়ে দিল, কিন্তু কেউ থামল না। অভিজিৎ ইতস্তত করে উঠে তার সাহায্য করল। সে প্রতিটি জুতো তুলে বস্তায় রাখল। বুড়ো কাঁপা গলায় জিজ্ঞাসা করল, বাবা, তোমার নাম কি? অভিজিৎ কখনো ভগবানের কাছে কিছু চেয়েছ? অভিজিৎ হালকা হাসল, হ্যাঁ, একটা সুযোগ। বুড়ো তার পুরানো ব্যাগে হাত ঢোকাল আর একটা ছোট্ট জিনিস বের করল, একটা পাতলা ঘষা নোটবুক। এটা রাখ বাবা, আমি পড়াশোনা জানি না, কিন্তু কেউ এটা আমাকে দিয়েছিল আর বলেছিল যখন কারো দরকার হবে তখন দিও। মনে হচ্ছে এখন তোর পালা। অভিজিৎ অবাক হয়ে নোটবুকটা ধরে বসে পড়ল। কভারে হালকা অক্ষরে লেখা ছিল, Thoughts of a Restless Soul. নোটবুকে পাতাগুলো পুরানো হলেও যা লেখা ছিল তা সোনার চেয়েও মূল্যবান। ছোট ছোট চিন্তা, অজানা লোকেদের গল্প, কিছু অসমাপ্ত স্বপ্ন আর অত্যন্ত সরল কিন্তু গভীর লাইন।
জীবন তখনও চলে যখন সবকিছু ভেঙে পড়ে। যতটা তুমি দেখো, ততটা তুমি শিখো। সেই রাতে অভিজিৎ প্রথমবার জীবনকে অন্য চোখে দেখল। রাস্তার ভয়ঙ্কর নীরবতা এখন আর তাকে খালি মনে হচ্ছিল না। তাকে মনে হল যে শহরের প্রতিটি শব্দ, প্রতিটি ছায়া তাকে কিছু বলতে চায়। সেই নোটবুক তার জন্য শুধু পাতা ছিল না, সেটা তার প্রথম শিক্ষক ছিল, তার প্রথম আশা, প্রথম সংকেত যে হয়তো তার তারা এখনও নিভে যায়নি। ধীরে ধীরে কিছু বদলাতে শুরু করল। সে লোকেদের আরও মনোযোগ দিয়ে দেখতে লাগল। প্রতিটি কথোপকথন, প্রতিটি শোরগোল, প্রতিটি শব্দে সে একটা নতুন শিক্ষা খুঁজে নিতে লাগল, যেন শহর নিজেই তাকে শিক্ষা দিচ্ছে। মাঝে মাঝে সে নোটবুকের খালি পাতায় নিজের কথা লিখত, ভুল বানান, তির্যক হাতের লেখা, কিন্তু সত্যি অনুভূতি। সে লিখত, আমি একদিন কিছু হব, কিন্তু কি তা জানি না। হয়তো এই রাস্তা আমার শত্রু নয়, আমার শিক্ষক। তবুও জীবন সহজ ছিল না। কিছুদিন ক্ষুধায় কাটে, কিছু রাত বৃষ্টিতে ভিজে। কখনো যে প্লাস্টিকে সে শুয়েছে তার ওপর অন্য কেউ শুয়ে পড়ে, অন্য জায়গা খুঁজতে হয়। কিন্তু পরিবর্তনের বীজ বপন করা হয়ে গিয়েছিল।
আর বীজ যদি ফুটপাথে পড়ে যায়, তাহলে যদি মাটি পায়, তাহলে কোনো না কোনো দিন গজাবেই। অভিজিৎ জানত না যে আগত বছরগুলোতে সেই নোটবুকই তার দিক নির্দেশক হবে, আর সেই দিক নির্দেশ তাকে সেই পথে নিয়ে যাবে যাকে পুরো দুনিয়া সাফল্য বলে। কিন্তু এখনও সে একটা ছোট ছেলে, যে রাস্তার ছায়ায় বসে তার স্বপ্নগুলো সামলাচ্ছে, আর তাকে জানা নেই যে তার গল্প এখনও শুরুও হয়নি। সকালে শহর পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু রাস্তাগুলো সবসময় জেগে থাকে। অভিজিৎ তার পুরানো জায়গা থেকে উঠল, প্লাস্টিকের টুকরো ভাঁজ করল আর নোটবুকটা বুকে জড়িয়ে কিছুক্ষণ চুপচাপ বসে রইল। ঠান্ডা হাওয়ায় তার শ্বাসগুলো বাষ্পের মতো দেখা যাচ্ছিল, কিন্তু আজ তার চোখে একটা হালকা চমক ছিল, যেন রাতের নোটবুকের শিক্ষাগুলো এখনও তার মনে গুঞ্জরিত হচ্ছে। ফুটপাতই তার ঘর ছিল, বাসের শব্দগুলো তার অ্যালার্ম ঘড়ি, আর ক্ষুধা তার সবচেয়ে কঠোর শিক্ষক। আর এই ক্ষুধাই তাকে এমন এমন পাঠ শিখিয়েছে যা কোনো স্কুল বা কলেজে পাওয়া যায় না। অভিজিৎ দিনের প্রথম কাজ করত বাসস্ট্যান্ডের কাছে গিয়ে ক্যান, বাক্স আর স্ক্র্যাপ জড়ো করা। এই কাজটা তার পছন্দ ছিল না, কিন্তু এ থেকে পাওয়া চন্দ টাকা তার কাছে সোনার চেয়েও মূল্যবান। ধীরে ধীরে সে এটা শিখে নিয়েছিল যে কোন রেস্তোরাঁর বাইরে বেশি আবর্জনা পাওয়া যায়, কোন সময় ভিড় সবচেয়ে বেশি হয়, আর কখন কোন দোকানদারের মুড ঠিক থাকে যাতে সে একটা অতিরিক্ত ক্যাপও বেচতে পারে। তাকে জানা ছিল না, কিন্তু এই সব পাঠই তার প্রথম ব্যবসায়িক প্রশিক্ষণ ছিল।
একদিনের কথা, স্ট্যান্ডে দুই স্ক্র্যাপ ব্যবসায়ী নিজেদের মধ্যে ঝগড়া করছিল। একজন বলল, "তোর মাল বাজে, কেউ কিনবে না।" অন্যজন পাল্টা বলল, "তুই দাম কমাবি, তাহলে সবাই আমার মাল নেবে।" অভিজিৎ দূরে দাঁড়িয়ে শুনছিল। তার চোখে এটা ঝগড়া ছিল না, এটা একটা বাজার ছিল, এটা দর কষাকষির খেলা ছিল। এটাই তার প্রথম নেগোসিয়েশন ক্লাস ছিল। সে ধীরে ধীরে বুঝে নিল যে জিনিসের দাম শুধু তার অবস্থার উপর নয়, বরং জায়গা, সময় আর প্রয়োজনের উপর নির্ভর করে। যদি ক্যান সন্ধ্যায় বেচা হয়, তাহলে দাম কম পাওয়া যায়, কিন্তু সকালে তাড়াতাড়ি বেচো, তাহলে অর্ধেক টাকা বেশি পাওয়া যায়, কারণ সেই সময় স্ক্র্যাপ ব্যবসায়ীদের কাছে মাল কম আর প্রয়োজন বেশি। সে নোট করত, সঠিক সময়ে সঠিক জিনিস ডবল টাকা। তার নোটবুক ধীরে ধীরে চিন্তায় ভরে উঠতে লাগল। মাঝে মাঝে সে পথচারীদের মনোযোগ দিয়ে দেখত। কোনো লোক তাড়াহুড়োয় চিৎকার করছে, কেউ থেমে হাসছে, কেউ ক্লান্ত কাঁধে চুপচাপ পার হয়ে যাচ্ছে। অভিজিৎ প্রতি মুখে গল্প খুঁজে নিত। সে বুঝতে লাগল যে মানুষ কিভাবে চিন্তা করে, কখন দয়া আসে, কখন রাগ, কখন ভয়, কখন বিশ্বাস। এটা তার হিউম্যান সাইকোলজির ক্র্যাশ কোর্স ছিল। স্ট্যান্ডের কোণে এক চাওয়ালা ছিল, যে তার জন্য মাঝে মাঝে পাতিলে বাকি শেষ ক্লান্ত চা দিত।
একদিন চাওয়ালা বলল, তুমি ক্যান বেচো, এক কাজ কর, যদি 10 টাকার ক্যান এনে দাও তাহলে আমি তোমাকে একটা কুকি দেব। অভিজিৎ সেই সওদার দাম তৎক্ষণাৎ বুঝে নিল। সেই দিন প্রথমবার সে ভাবল, আমার কাছে কিছু নেই, কিন্তু আমি জিনিস যোগ করতে পারি। দুনিয়া যোগকারীদের শোনে। ধীরে ধীরে সে বিভিন্ন লোকের অভ্যাস, প্রয়োজন আর দুর্বলতা চিনতে শিখে গেল। কখনো কোনো ক্লান্ত পুলিশ, কখনো রাগী দোকানদার, কখনো কাঁদতে থাকা শিশু। অভিজিৎ প্রত্যেককে মনোযোগ দিয়ে দেখত। এটা তাকে প্রয়োজন থেকে নয়, অভ্যাস থেকে হতে লাগল, যেন রাস্তা তাকে লুকিয়ে বলে দিয়েছে যে দেখার লোকই এগিয়ে যায়। সপ্তাহগুলো কেটে গেল। অভিজিৎ নিজেকে একটা নতুন খেলা দিল, প্রতিদিন একটা নতুন পাঠ শেখা। কখনো সে ছোট দোকানের ভিড়ের প্রবাহ নোট করত, কোন দোকানে লোক কখন বেশি আসে, কোন দামে গ্রাহক না বলে দেয়, কোন দোকানদারকে লোক পছন্দ করে আর কাকে এড়িয়ে যায়। এ সব সাধারণ কথা মনে হতো, কিন্তু এই কথাগুলোই পরে তাকে মার্কেট প্যাটার্ন বুঝাবে। কখনো সে দেখত কোন গ্রাহক শুধু দেখতে এসেছে আর কে কিনতে চায়। ধীরে ধীরে তাকে ক্রেতার পা, চোখ আর চাল দেখে অনুমান করার অভ্যাস হয়ে গেল। এই দক্ষতা পরে কোটি টাকা ডিল বোঝার তার শক্তি হবে। কিন্তু এখন এ সব শুধু রাস্তার খেলা ছিল।
আর তারপর এক রাতে যখন সে স্ট্যান্ডের সিঁড়িতে বসে নোটবুকে লিখছিল, এক বুড়ো লোক তার পাশে বসল। সে জিজ্ঞাসা করল, পড়তেও পারো, লিখতেও পারো রাস্তায় থেকে? অভিজিৎ লজ্জায় হেসে বলল, অল্প স্বল্প, কিন্তু শিখছি। বুড়ো লোক বলল, বাবা, স্কুলের ছেলেদের বই পায়, তোকে জীবন পেয়েছে, আর জীবন সবচেয়ে বড় স্কুল। অভিজিৎ গভীর রাত পর্যন্ত সেই বাক্য ভাবতে থাকল, জীবন সবচেয়ে বড় স্কুল। সেই রাতটা তাকে গভীর লাগল, কারণ তাকে উপলব্ধি হল সে গৃহহীন ঠিকই, কিন্তু অশিক্ষিত নয়। তার প্রতিদিন তাকে এমন এমন পাঠ পড়াচ্ছে যা পরে তার ব্যক্তিত্বের ভিত্তি হবে। সাহস, সংগ্রাম, বোঝা, ধৈর্য আর সবচেয়ে বড় জিনিস, লোকেদের পড়ার দক্ষতা। আর সে নোটবুকের খালি পাতায় লিখল, আমি এসব শিখছি, কিন্তু হয়তো একদিন আমাকে এসব শেখাতেও হবে। সে জানত না যে এই স্ট্রিট এডুকেশন তাকে একদিন সেই লোকেদের থেকে এগিয়ে নিয়ে যাবে যাদের কাছে লক্ষ টাকার ডিগ্রি আছে। কিন্তু এখনও সে রাস্তার ছাত্র ছিল, আর রাস্তা তার কঠোর কিন্তু সত্যি শিক্ষক। শহরে গ্রীষ্মের মৌসুম ফিরে এলো। তীব্র রোদ ফুটপাথের ফাটল থেকে উঠা বাষ্পকে আরও কঠোর করে দিচ্ছিল। এই গরম শুধু আবহাওয়ার নয়, এটা একটা অস্থিরতা যা অভিজিতের মনেও চলছিল। গত কয়েক মাসে তার নোটবুক পুরোপুরি ভরে গিয়েছিল চিন্তা, শিক্ষা, ভুল বানানে লেখা স্বপ্ন আর রাস্তার অগণিত পাঠে। তার দৃষ্টি এখন জিনিসগুলোকে শুধু যেমন দেখা যায় তেমন দেখত না। সে প্রতি জিনিসের পেছনে কেন আর কিভাবে প্রশ্ন করতে লাগল। কিন্তু প্রশ্ন করা মাত্র জীবন বদলায় না, কিছু ঘটতে হয়, কিছু এমন যা একটা সাধারণ জীবনকে অসাধারণ করে দেয়। আর সেই কিছু একটা অত্যন্ত সাধারণ দুপুরে ঘটল।
অভিজিৎ স্ট্যান্ডের কাছে বসে তার কিছু খালি ক্যান পরিষ্কার করছিল। তখন এক লোক এলো। সে মধ্যবয়সী ছিল, ক্লান্ত আর অত্যন্ত বিব্রত। তার হাতে একটা বড় ব্যাগ ছিল আর তার কাপড় ছড়ানো ছিল। সে হয়তো কোনো গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারের জন্য এসেছিল, কিন্তু তার মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল যে সাক্ষাৎকার ভালো যায়নি। সে কাছে এসে বসল আর দুঃখে বলল, বাচ্চা, পানি পাবে? অভিজিৎ বিনা ভেবে তার ক্যানের বাকি অর্ধেক পানি তাকে দিল। কিছুক্ষণ পর লোকটা গভীর শ্বাস নিল আর বলল, তোমরা কিভাবে বাঁচো যার, আমি তো একটা সাক্ষাৎকার সামলাতে পারলাম না। অভিজিৎ চুপচাপ তাকে দেখতে থাকল, বিনা কোনো উত্তর দিয়ে। সেই লোকটা তার ব্যাগ থেকে একটা কাগজ বের করল।
একটা মোড়ানো ছেঁড়া পুরানো সিভি। ডিগ্রি আছে, পড়াশোনা করা, তবুও কোনো কাজ পাচ্ছি না, লোকটা বিড়বিড় করছিল। অভিজিৎ প্রথমবার কোনো সিভি যে এত কাছ থেকে দেখল। কৌতূহলে সে জিজ্ঞাসাই করল, এতে কি থাকে? লোকটা হেসে উঠল, একটা তিক্ত ক্লান্ত হাসি। এতে মানুষ নিজের সম্পর্কে মিথ্যে লেখে, আর কোম্পানিগুলো এটা দেখে ঠিক করে যে তার সাথে মিলতে হবে কিনা। অভিজিতের চোখে হালকা চমক জ্বলে উঠল। রাস্তায় লোকেদের পড়তে গিয়ে সে জানত যে মিথ্যে কি। সে তৎক্ষণাৎ জিজ্ঞাসা করল, আমি বানাতে পারি এমন কাগজ? লোকটা অবাক হয়ে তার দিকে তাকাল। তুই সিভি? তোমার কোনো কাজের নয় বাবা, তুই তো স্কুলও যাসনি, লোকটা তাচ্ছিল্যের স্বরে বলল। অভিজিৎ চুপ হয়ে গেল, কিন্তু তার মনে একটা চিন্তা জন্ম নিয়েছিল। কত লোক হবে যারা এই কাগজ থেকে বিরক্ত, কিন্তু আমি তাদের সাহায্য কিভাবে করব? সেই সন্ধ্যায় সে প্রথমবার একটা সাহসী পদক্ষেপ নিল। সে স্ট্যান্ডের কাছে এক ফটোকপি দোকানে গেল। ভাইয়া, একটা কাগজের দাম কত? 2 টাকা। অভিজিৎ তার অর্ধেক রোজগার খরচ করে দিল। সে একটা সাদা পাতা নিল আর কিনারে বসে তার নোটবুকের চিন্তাগুলো ব্যবহার করে ভালো মানুষ কেমন হয় এমন কথা লিখতে লাগল। সে পর্যবেক্ষণ, পরিশ্রম আর সময়ের মূল্যকে সরল শব্দে গাঁথল। সে চাইছিল যে লোকেরা তাকে দেখে না হাসে। তাই সে একটা নতুন খেলা বানাল, প্রতিদিন তার লেখা কোনো না কোনোকে শোনানো। কিন্তু আসল মোড় এক সন্ধ্যায় এলো। স্ট্যান্ডে এক বুড়ো অবসরপ্রাপ্ত অফিস সহকারী, যার নাম চৌধুরী সাহেব ছিল, সংবাদপত্র পড়ছিলেন। অভিজিৎ সাহস জোগাড় করে তাদের কাছে গেল। আঙ্কেল, একটা কাগজ লিখেছি আমি, পড়বে? চৌধুরী সাহেব চশমা উপরে তুললেন, পাতা নিলেন আর ধীরে ধীরে পড়তে শুরু করলেন। কিছুক্ষণ পর তিনি থামলেন আর বললেন, এসব তুমি লিখেছ? সত্যি বলো? জি, আমিই। কিন্তু বাবা, এটা তো বেশ ভালো। তুমি এই লেখার কাজ করতে পারো। লোকেরা কি চায়, কিভাবে বলে, তুমি দেখতে পারো। তোমার দৃষ্টি তীক্ষ্ণ। এটাই সেই নির্ণায়ক মুহূর্ত ছিল। প্রথমবার কেউ তার রাস্তায় শেখা দক্ষতাকে চিনল। বুড়ো অফিস সহকারী তাকে তিন চারটি গুরুত্বপূর্ণ বাক্য শেখালেন: ভাষাকে সরল রাখা, অনুভূতি না হারানো আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, লোকেদের বুঝে লেখা। কাগজে সেই লেখো যা তাদের হৃদয়ে আছে। এটা অভিজিতের প্রথম পিচ ছিল, তার প্রথম মেন্টর, তার প্রথম শব্দ।
পরের কয়েক সপ্তাহে অভিজিৎ ছোট ছোট জিনিস লিখে লোকেদের দিতে শুরু করল। কারোর জন্য একটা ছোট্ট আবেদনপত্র, কারোর জন্য একটা অভিযোগ চিঠি, কারোর জন্য একটা সিম্পল সিভি। আর লোকেরা টাকা না দিয়ে ধন্যবাদ দিয়ে চলে যেত। এই ধন্যবাদ তার কাছে সোনার চেয়ে বেশি ছিল। ধীরে ধীরে কথা ছড়াতে লাগল যে স্ট্যান্ডের কাছে একটা ছোটু আছে, লিখে দেয়। তার কাছে টাকা আসতে শুরু করল, অল্প অল্প কিন্তু। কিন্তু সবচেয়ে বড় রোজগার ছিল আত্মবিশ্বাস। আর তারপর একদিন এক পোশাকের ব্যবসায়ী তাকে বলল, "বাবা, আমার ব্যবসার জন্য একটা ছোট্ট কাগজ বানিয়ে দাও, যাতে লোকেদের বলতে পারি যে আমার পোশাক কেন সস্তা আর ভালো।" অভিজিতের হাত কাঁপছিল, কারণ প্রথমবার কেউ তাকে ব্যবসা সম্পর্কিত জিনিস চাইছিল। সে পুরো রাত জেগে লিখল, আর সেই ব্যবসায়ী পড়ে শুধু এটুকু বলল, "তুমি একদিন খুব বড় মানুষ হবে।" অভিজিৎ সেই রাতে নোটবুকে লিখল, "এটাই আমার পথ।" এক গৃহহীন শিশু প্রথমবার বুঝে গিয়েছিল যে তার কাছে একটা দক্ষতা আছে, শব্দের, দৃষ্টির, মানুষদের পড়ার। আর এই দক্ষতাই তাকে সেই দুনিয়ার দিকে নিয়ে যাবে, যার দোরগোড়ায় পৌঁছানো তার জন্য কখনো স্বপ্নের মতো ছিল। দেখতে দেখতে 3 বছর কেটে গেল। এখন অভিজিৎ শুধু খালি ক্যান কুড়ানো শিশু ছিল না, সে এখন আর্জন ছিল, যে স্ট্যান্ডের কাছে একটা ছোট্ট টেবিল লাগিয়ে লোকেদের জন্য তাদের হৃদয়ের কথা লিখত। সে তার পরিচয় বদলেছিল, যাতে পুরনো জীবনের ছায়া তার নতুন স্বপ্নগুলোকে ঢেকে না ফেলে। আর্জন নামে একটা দৃঢ়তা ছিল, একটা আত্মবিশ্বাস ছিল, যা এখন তার মুখেও দেখা যাচ্ছিল। সে তার ছোট্ট অফিসকে একটা পুরনো প্লাস্টিকের খোপ থেকে একটা সরু গলিতে ভাড়ার ছোট্ট কোণে আপগ্রেড করেছিল। এই কোণটা হয়তো কারো চোখে পড়ত না, কিন্তু আর্জনের কাছে আসা প্রতি গ্রাহক জানত যে সে কোনো এজেন্সির চেয়ে ভালো কাজ করে। কারণ আর্জন কাগজে লিখত না, সে প্রয়োজনে লিখত। তার সবচেয়ে বড় শক্তি ছিল তার রাস্তার শিক্ষা। যেখানে অন্য পড়াশোনা করা লোকেরা বড় বড় মার্কেটিং সিদ্ধান্তের কথা বলতো, সেখানে আর্জন শুধু একটা জিনিসে মনোযোগ দিত, মানুষকে কি চাই আর তাকে কি শুনে বিশ্বাস হয়। সে শত শত ছোট বড় গ্রাহক দেখেছিল, যারা একটা সস্তা ঠেলাওয়ালার সাথে দরকষাকষি করতে গিয়ে মিথ্যে বলেছিল আর একটা ব্র্যান্ডের দোকানে গিয়ে প্রশ্ন না করে টাকা দিয়ে দিয়েছে। সে জানত যে বিশ্বাস বেচা যায়। একদিন এক লোক আর্জনের কাছে এলো। তার নাম রাহাত ছিল, আর তার একটা ছোট্ট ডিজিটাল কোম্পানি ছিল যা এই মাত্র শুরু হয়েছে। রাহাত ক্লান্ত কিন্তু চোখে আশা নিয়েছিল। সে প্রায় কাঁদতে কাঁদতে বলল, "আর্জন, আমি এখন একটাও বিজ্ঞাপন করতে পারছি না। আমার কোম্পানি ডুবে যাচ্ছে। কিন্তু আমি জানি যে আমার অ্যাপ ভালো। লোকেরা আমার উপর বিশ্বাস কেন করে না?" আর্জন চুপচাপ তার কথা শুনতে থাকল। সে তার পুরনো নোটবুক খুলল। এখন সেই নোটবুক চিন্তার জন্য নয়, বরং পুরনো পাঠ মনে করার জন্য ব্যবহার হতো। সে একটা পুরনো পাতা দেখল, যেখানে সে লিখেছিল, "ক্ষুধা সেই মেটায় যার উপর বিশ্বাস যে সে ক্ষুধার্ত রাখবে না।" আর্জন রাহাতের দিকে তাকাল। "আপনার অ্যাপ খুব ভালো রাহাত ভাই, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনাকে বিজ্ঞাপন থেকে নয়, বিশ্বাস থেকে কাজ নিতে হবে।"
বিশ্বাস সেই কিভাবে আনব?
রাহাত জিজ্ঞাসা করল। আর্জন তার রাস্তার শিক্ষাকে একটা রণনীতিতে বদলে দিল। আপনি বড় বড় সেলিব্রিটি নয়, সেই পাঁচজন লোকের গল্প দেখান যাদের আপনার অ্যাপ থেকে সত্যি উপকার হয়েছে। তাদের টাকা দেবেন না, শুধু তাদের সত্যি গল্প লিখুন। যেমন, গরিব লোককে একদিনের মজুরি পেয়ে প্রথমে কি করল? খাবার খেল। কেন? কারণ সে জানত যে সে এখন ক্ষুধার্ত থাকবে না। রাহাতকে এই চিন্তা অদ্ভুত লাগল। এত সরল, এত আবেগপ্রবণ, কিন্তু তার হারানোর কিছু ছিল না। সে আর্জনের কথা মেনে নিল। আর্জুন নিজে মাটিতে নেমে সরল বাংলায় আবেগপ্রবণ গল্পগুলো লিখল। এমন শব্দ ব্যবহার করল যা সরাসরি সাধারণ মানুষের হৃদয় ছুঁয়ে যায়। একটা গল্প সে নিজের শব্দে লিখল। একটা ছোট গ্রামের কৃষক তার জীবনে প্রথমবার কোনো জিনিসে বিশ্বাস করল আর সে বদলে গেল। বিশ্বাস আমাদের সবচেয়ে বড় পুঁজি। এই রণনীতি একটা চমৎকারের মতো কাজ করল। লোকেরা এই আবেগপ্রবণ বিজ্ঞাপনে এত বিশ্বাস করল যে রাহাতের কোম্পানির বিক্রি সপ্তাহে চার গুণ হয়ে গেল। আর্জুন প্রথমবার লক্ষ টাকার প্রভাব সৃষ্টি করেছিল, বিনা কোনো কলেজের ডিগ্রি বা বড় অফিসের। রাহাত আবেগপ্রবণ হয়ে আর্জনকে বলল, আর্জন, তুমি শুধু লেখক নও, তুমি মানুষের সাইকোলজিস্ট। তোমার যে এজ আছে তা কোনো এমবিএর কাছে নেই। তুমি আমার পার্টনার হবে। আমি তোমাকে এই কোম্পানি দিচ্ছি, তুমি এটাকে নতুন দিক দাও। এটাই সেই মুহূর্ত ছিল যখন অভিজিৎ চিরকালের জন্য আর্জন হোসেন হয়ে গেল। সেই রাতে সে তার নতুন ছোট্ট ঘরে বসে তার পুরানো ঘষা নোটবুক ছুঁয়ে দেখল। তার হাত তার শৈশবের ছেঁড়া চাদরে গেল। সে চোখে জল নিয়ে নিজেকে বলল, এটা শুধু আমার জয় নয়, এটা প্রতি সেই শিশুর জয় যে ফুটপাথে বসে তার তারা দেখে। আর্জন চোখ বন্ধ করল। রাস্তার সেই ছায়া সবসময় তার সাথে ছিল। CEO এর সবচেয়ে বড় অস্ত্র তার সবচেয়ে বড় রহস্য। 5 বছর কেটে গিয়েছিল। পুরানো ঢাকার ভিড়ভাড় ফুটপাত থেকে শুরু করে আর্জন হোসেন এখন চট্টগ্রামের সবচেয়ে উঁচু আর শানদার অফিসের 60তম তলায় বসেছিল। তার ডিজিটাল কোম্পানি দেশিটেক বাংলাদেশের সবচেয়ে দ্রুত বাড়তে থাকা ডিজিটাল কোম্পানি ছিল। তাকে এখন সবাই চিনত। আর্জনের ইন্টারভিউ, তার ব্যবসার গল্প আর তার ফুটপাত থেকে CEO হওয়ার গল্প সর্বত্র ছড়িয়েছিল। আজ সে একটা নতুন পোশাক পরত, মহঙ্গা আর ভালোভাবে সেলাই করা স্যুট। কিন্তু তার ভেতরে সে সেই অভিজিতই ছিল যে রাস্তার সূক্ষ্মতা জানত। তার সবচেয়ে বড় অস্ত্র ছিল তার রাস্তার সাইকোলজি। তার বিশ্বাস ছিল যে লোকেরা অ্যাপ থেকে নয়, বিশ্বাস থেকে কেনে। এক দুপুরে আর্জন তার শানদার অফিসে বসেছিল। জানালা থেকে পুরো শহর দেখা যাচ্ছিল। তার হাতে তার পুরানো ঘষা নোটবুক ছিল। হঠাৎ তার ব্যক্তিগত সহকারী দরজায় টোকা দিল, স্যার, আপনার জন্য একটা বিশেষ সাক্ষাৎ আছে।
বাইরে এক বুড়ো লোক অপেক্ষা করছেন। তারা বলছেন যে আর্জুনের হৃদয় এক মুহূর্তের জন্য থেমে গেল।
করিম চাচা সে তার চেয়ার থেকে উঠল আর দ্রুত বাইরে ছুটল। সামনে সেই করিম চাচা দাঁড়িয়েছিলেন। সেই পুরানো ক্লান্ত মুখ, হাতে সেই পুরানো ঘষা ব্যাগ, তাদের জুতো ছেঁড়া ছিল। আর্জুন তাদের দিকে ছুটল আর তাদের পায়ে ছুঁতে ঝুঁকল। চাচা, আপনি এখানে? তার গলায় সেই সব অনুভূতি ছিল যা বছরগুলো ধরে দমিয়ে রাখা ছিল। করিম চাচা স্নেহে তার মাথায় হাত রাখলেন। আমি ভেবেছিলাম যে আমি সেই ছেলেকে দেখব যাকে আমি একটা খালি নোটবুক দিয়েছিলাম। মনে হচ্ছে তুমি এটাকে পুরোপুরি ভরে দিয়েছ। আর্জন তার অফিসে চাচাকে বসালেন। তারা কোনো সাহায্য বা টাকা চাননি। তারা তো শুধু এটা দেখে সন্তুষ্ট ছিলেন যে তাদের দেওয়া সুযোগ নষ্ট হয়নি। করিম চাচা চা খেতে খেতে বললেন, বাবা, তোমার কাছে এত টাকা আছে, কিন্তু তোমার চোখে এখনও সেই চমক আছে যা সেই ঠান্ডা রাতে ছিল। আর্জন হাসতে হাসতে বলল, চাচা, সেই চমক এখন মুছে যেতে পারে না, কারণ এটা আমাকে সবচেয়ে বড় পাঠ শিখিয়েছে যে মানুষ ততক্ষণ হারে না যতক্ষণ না সে নিজে মেনে নেয়। কয়েক বছর পর আর্জনের নাম এখন শুধু ব্যবসায়িক দুনিয়ায় নয়, বরং প্রতি সেই মানুষের হৃদয় ছিল যে শুরু থেকে ভয় পায়। প্রতি বক্তৃতায় সে একটা কথা পুনরাবৃত্তি করত, সাফল্য কখনো স্যুট পরে আসে না, সে প্রায়শই ছেঁড়া পকেট থেকে শুরু হয়। একদিন এক বিদেশি সাংবাদিক তাকে প্রশ্ন করল, Mister Hossain, do you ever regret your past? Arjun কিছুক্ষণ চুপ থাকল, তারপর জানালার বাইরে তাকাল, যেখানে শিশুরা নীল বেলুন উড়াচ্ছিল। সে তার পুরানো কঠোর কিন্তু সত্যি জীবনের হিসাব চুকিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। সে আত্মবিশ্বাসে ভরা উত্তর দিল, রিগ্রেট নয়, আমি আমার কেস নিজে লড়ব। সে বলল, যদি আমি সেই রাতে ক্ষুধার্ত না শুয়ে থাকতাম, তাহলে হয়তো আজ এসব আমার কাছে থাকত না।
আমি শিখেছি, প্রতি ক্ষুধা কোনো স্বপ্নের জন্ম দেয়, শুধু তাকে নিভিয়ে ফেলার নয়, বোঝার দরকার। সন্ধ্যা নামছিল। আর্জন তার পুরানো মহল্লার গলিতে চলে গেল, যেখানে এখন একটা ছোট লাইব্রেরি ছিল। দেয়ালে লেখা ছিল, আর্জন হোসেন রিডিং কর্নার, সেই শিশুদের জন্য যারা স্বপ্ন দেখতে যায়। সেখানে একটা ন্যাড়া ছেলে ছেঁড়া কাপড়ে একা বসেছিল, যেমন আর্জন কখনো বসত। সেই ছেলে আর্জনকে দেখে ভয় পেয়ে গেল। স্যার, আপনি কে? আর্য ঝুঁকল, হাসল। আমি সেই যে কখনো তোমার জায়গায় বসত, আর আমি জানি যে তোমার কাছেও একটা তারা আছে, শুধু তাকে চমকাতে দাও। আর এ বলে সে সেই ছেলেকে সেই পুরানো ঘষা নোটবুক দিয়ে দিল যা করিম চাচা তাকে দিয়েছিলেন। আর্জন হোসেন জানত যে রাস্তার ছায়া সবসময় তার সাথে থাকবে, আর সেই ছায়াই তার সবচেয়ে বড় পুঁজি ছিল। সে তার অতীত থেকে পালানো নয়, বরং তাকে আলিঙ্গন করা শিখেছিল। বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লাগল? তোমাদের মত আমাদের কমেন্টে অবশ্যই জানাও। যদি গল্প ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক করো আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা এই ভিডিও কোথা থেকে দেখছ, তোমাদের প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লেখো। এমনই আরও হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প শোনার জন্য আমাদের চ্যানেল প্রথমবার স্টোরিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পে দেখা হবে।